আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে চলে আসলাম মেলায়। তো মেলায় এত ভিড়, কি বলবো, ভয়ানক ভিড়, এর মধ্যে তো ঢোকাই সম্ভব না, কিন্তু দাঁড়িয়ে আছি যে কিভাবে ঢুকবো। তো দেখো মানুষের মাথা আর মাথা, আর ওর ভিতর ঢুকলে মনে হয় আরও সিদ্ধ হয়ে যাব। যদিও একটু ঠান্ডা ঠান্ডা ভাব, কিন্তু ভিতরে অনেক গরম, আর কিছু ধুলা এরকম জাতীয় মানে ধুলা উঠতেছে। তো কে কার আগে যাবে, কে ঠেলাঠেলি এই অবস্থায়। এ দেখো কি পরিমাণে মানুষ গিজ গিজ করতেছে, এত ভিড়। তবে মেলাটা বসছে, খুবই ভালো লাগছিল, সবাই আসলে চলে আসছে। এরকম মেলা তো সাধারণত বাণিজ্য মেলাই হয়ে থাকে, কিন্তু এবার বাণিজ্য মেলা তো এখানে হয় না, হয়তো অনেক দূরে সেই পূর্বাচল ওই দিকে হয়ে হয়, যার কারণে এদিকের মানুষরা তখন মনে হয় এতটা মানুষ যাওয়া পড়ে না, এই কারণেই যে সারাদিনের একটা ট্যুর ওই দূরের মেলাতে গেলে। আর তো এই তো দেখো এখানে কার্পেট আসছে ভারতের থেকে, এই কার্পেটগুলো দেখে অনেক ভালো লাগলো, যেহেতু এশিয়া আন্তর্জাতিক মেলা, তো এই এর জন্য এই কার্পেট, আমার একটা কার্পেট খুব নেওয়ার ইচ্ছা ছিল। এই দেখো কার্পেটগুলো, তো আমি পাটেরটাই খুঁজতেছি, পাটেরটা অনেক ভালো। আর যেটা ওই যে কেমন বলবো, ওই আরেকটা যে সিনথেটিক টাইপের যে আসছে ওগুলা কিন্তু বেশি একটা ভালো না, কেমন যেন খসখসা টাইপের, কিন্তু পাটের কার্পেট খুবই সুন্দর এবং খুবই ভালো, আরামদায়ক। তো এই তো একটা লম্বা টাইপের কার্পেট, মানে দুই সাইডে দেওয়া যাবে রান্নাঘরের সামনেই। তো এ দেখলাম কার্পেটগুলো অনেক দাম, অনেক, কি বলবো, ভয়ানক, মানে খুবই দাম, এই অবস্থা, নেওয়া সম্ভব না, বাজেট ওভার। তো যাই হোক, এখন হাঁটতেছি। আর আমরাও কি বোকার মতো একটা কাজ করেছি, প্রথমে টিকিট কেটে ফেলেছি, যেহেতু এটা টিকিটের ই ছিল। তো এখানে টিকিট হচ্ছে জনপ্রতি বিশ টাকা করে, তো আমরা সেই টিকিট নিয়েছি। কিন্তু কিছুক্ষণ পরে দেখি যে সবাই গণহারে ঢুকে যাচ্ছে, কোনো টিকিট লাগছে না, কিন্তু গেটের সামনে কিন্তু টিকিটওয়ালারা এইভাবে মানে দাঁড়ায় দাঁড়ায় টিকিট বিক্রি করতেছে। এত পরিমাণে ভিড় যে টিকিট কেটে কেউ আর ঢোকা নেই, এমনিতেই ঢুকে গিয়েছে। তো যাই হোক, পিঠা দেখে তো অনেক লোভ লাগলো, তাই চলে আসলাম পিঠার দোকানগুলোতে। কিন্তু পিঠাগুলো এত শক্ত শক্ত মনে হলো যে মনে হয় দুই দিন আগে এগুলো বানিয়ে রাখছে। তো এই তো এখানে একটু পাকোড়া ছিল, পেঁয়াজি টাইপের মতো, একটু পেঁয়াজ তারপরে আলু এগুলো দিয়ে একটু পাকোড়া বানিয়েছে, তো ওইগুলো কিনলাম। এটা একটু হাঁটতেছি আর এই যে খাচ্ছি। তো অনেক আসলে মেলার ভিতরে কিন্তু মানুষ তো অনেক, বাইরেও প্রচুর মানুষ, এতগুলা মানুষ কিভাবে সেই মেলার মধ্যে ঢুকবে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। তো তাইও তাও আসছি যখন মেলায়, একটু তো ঢুকতেই হবে, তাই একটু খাবার দোকানগুলোতে একটু ঘুরে ঘুরে দেখতেছি কি কি খাবার আসছে। এখানে ভালোই খাবারগুলো অনেক ভালো, আবার কিছু কিছু খাবার আছে মানে কেমন নষ্ট নষ্ট ভাব হয়ে গিয়েছে, কিন্তু দেখতে অনেক লোভনীয়, খাওয়া খাওয়ার মতো, কিন্তু আবার ওই যে নষ্ট হয়ে গিয়েছে, তখন আবার বললো অবশ্য ওরা চেঞ্জ করে দেয়, এই জিনিসটা অনেক ভালো। তো আসলে অনেক গরম, ভিতরে কিন্তু অনেক গরম, বাইরে যদিও ঠান্ডা, ভিতরে অনেক গরম। সে গরমের কারণে হয়তো খাবারগুলো একটু নষ্ট হওয়ার ভাব হয়েছে, যদিও এখন অনেক মানে কি বলবো সন্ধ্যা হয়ে গেছে এরকম। তো এই যে এখানে ফুচকা বিক্রি করতেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে দামগুলো একটু বেশি বেশি নিচ্ছে। আর এই যে এখানে হচ্ছে সবগুলো মানে কতটুক তুমি নিবা সেই খাবারগুলো নিয়ে তারপরে ওরা মাপ দেয় সব গ্রাম হিসাবে। তো এইগুলো তো এটা দেখেও ভালো লাগ লাগছে, কিন্তু খাবার মতো না, এরকম মনে হচ্ছে ধুলা পড়ছে অনেক। এখানে কিন্তু ফাঁকা ধুলা ধুলা একটা সব ভাব আছে, এর জন্য আর ওই দিকটা দেখলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে কেকগুলো কেকগুলো খুবই আকর্ষণীয় ছিল এবং খুবই মজা। আমি কিছু পার্সেল করে নিয়ে নিয়েছি বাসার জন্য। কেকগুলো আমার আসলে কেকগুলো খুবই মজার ছিল। তো এই যে এখানে চপ আছে, তারপরে চিকেন এই আছে, ডোনাট আছে, খুবই মজার। আর বাচ্চারা এগুলো তো দেখলে খুবই খুশি হয়, আকর্ষণীয় জিনিস, কালারফুল। <laughs> তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো এই তো পিঠাগুলো খুবই আকর্ষণীয়, দেখো কালারফুল, আর পিঠাগুলো আসলেই ভালো ছিল। এগুলো আমি কিছু পার্সেল করে নিয়েছি, খুবই মজাদার ছিল পিঠাগুলো। তো সবাই কিন্তু খাবারের দোকানে অনেক ভিড় করতেছে, কি আর করবে, ভিতরে ঘোরাঘুরি মানে বাইরে ঘোরাঘুরি করে সবার মনে খুব ক্ষুধা লেগে গেছে, তাই ভিতরে এসে পিঠা খাচ্ছে। তো এদিকে হচ্ছে এটা হচ্ছে একটু বাইরের সাইডের দোকানগুলো। এই নুডলসটা খুবই লোভনীয় ছিল, তো আমরা এখানে একটু নুডলস খেয়ে নিয়েছি। একে ছোলা মাখা ছিল, মানে বুট টাইপের, মানে ভুনা ছিল, আর পেঁয়াজি, তারপরে বেগুনি, এই এইগুলি। আর এই যে আমি একটু চা নিলাম, চা না খেলে তো হয়ই না। তো গরুর দুধের চাই খুঁজতেছিলাম, ভিতরে অবশ্য টি ব্যাগ চা ছিল কন্ডেন্স মিল্কের। তো আমি কন্ডেন্স মিল্কের সাধারণত বেশি চা মানে খাই না বাইরে, আমি সবসময় একটু গরুর দুধের চা পেলে তাহলে খাই। আর এই যে হাঁটতে হাঁটতে তো আসলে অনেক টায়ার্ড হয়ে গেছি, তাই একটু এত কিছু খেলাম, চা খাবো না এটা কি হয় বলো। <laughs> তো এই তো খুব মজাদার চা ছিল গরুর দুধের। আর একটু ভিতর দিয়ে দেখতেছি যে কি অবস্থা। এই যে দেখো কত মানুষ, আল্লাহ, কেউ ঢুকতে পারে না ভিতরে, সবাই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকায় তাকায় দেখতেছে। মানে ঢুকে সাইড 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 গিয়ে যে শোরুমগুলো আছে ওগুলাতে একটু ঢোকা যাচ্ছে, কিন্তু ভিতরে ঢুকলে মনে হয় যে নিঃশ্বাসের অনেক কষ্ট হয়, এরকম অবস্থা। তো এইখানে একটা দেখলাম ক্যাফের দোকান আছে, তো ভাবলাম যে এখানে একটু কফি টফি পাওয়া যেতে পারে। তো সামনেই একটা মানে এর ভিতরেই একটা ক্যাফের দোকান আছে, তো ভাবলাম যে ওখানে যাই। আর দেখো কত মানুষ, সবাই কিন্তু এখানে বাণিজ্য মেলা ভাবছে ওরকম টাইপেরই হবে, তাই এখানে সবাই আসছে। কিন্তু আসলে তো সেরকম না, ছোট্ট একটা মেলা, বেশি বড় সড়ো না। এই জন্য মেলার তুলনায় আসলে স্টলের তুলনায় যে জায়গার তুলনায় সেই তুলনায় কিন্তু অনেক মানুষ হয়ে গিয়েছে, এই অবস্থা। তো এদিকেই একটু চলে আসলাম, এই যে ক্যাফেটায়, এখানে কফি খুঁজতে আসলাম। তো আজকে নাকি ওদের কফির অপশনটা বন্ধ, কারণ ওরা আজকে এটা খুলে নাই, আর এমনি অন্য কিছু আছে। তো এখানে বলতেছে যে অন্য কিছু খাওয়া যায়। তো এমনিতেই অনেক কিছু এদিক সেদিকে অনেক কিছু খেয়ে পেট ভরে গিয়েছে, যার কারণে আর খেতে ইচ্ছা করছিল না। একটু কফিটা হলে ভালো হতো, যেহেতু ওদের কফির ইটা বন্ধ, এর জন্য আর কফি নিলাম, খেয়ে খেতে পারলাম না। তো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম আর একটু সেলফি টেলফি তুললাম, এই আর কি। তো এই তো আর সবাইকে দেখতেছি যে বা কেউ এদিকে সেদিকে ঘোরাঘুরি করতেছে। আসলে মূল কথা কি, যে বাণিজ্য মেলা যেটা হয় আসলে সেই বাণিজ্য মেলাটা আসলে এইদিকে হলেই ভালো হয়, কারণ এটা কাছের মানুষ যারা আছে তারা কিন্তু এই দিকেই আসতে চায়। কারণ দেখা যায় একটা রিক্সা দিয়ে চলে আসা যায়, একটা অন্য কোনো বাহনে দিয়ে চড়ে চলে আসা যায়, আর ওই পূর্বাঞ্চল অনেক দূর হয়ে যায়, একটা সারাদিনের ট্যুর লাগে। তো দেখা টাকা শেষ, আর এখন এই তো বাসায় চলে যাচ্ছি, আর মেট্রোতে চলে যাচ্ছি, আমাদের বাসা থেকে মেট্রো দিয়েই যাওয়া যায়। তো এই তো আমরা মেট্রোতে উঠলাম। আর মেট্রোতে যে আলাদা মেয়েদের যে সেকশন আছে এটা কিন্তু আমি জানতাম না, তো এবার এসে আমি দেখলাম যে মেয়েদের জন্য আলাদা। তো মেয়েদের জায়গায় আমি উঠে গেলাম, খুবই ভালো লাগলো। মেয়েরা মেয়েরা ঠেলাঠেলি করি তাও ভালো। তো এই তো চলে আসলাম আমরা শাহবাগে, এই তো বারডেম হসপিটাল এই পাশে, আর এখানেই নেমে গেলাম। তো আজকেও মেট্রো বেশি একটা ভিড় ছিল না, মোটামুটি খুবই ভালো লাগলো। আর এক আরেকদিন আমি অবশ্য উঠেছিলাম মেট্রোতে, এত গাদাগাদি আর এত ভিড়, ভয়ানক। তো এই অবস্থা, তো খুবই ভালো লাগলো। এই তো আমরা যাওয়ার সময় মেট্রো দিয়ে গেলাম, আর আসার সময় মেট্রো দিয়ে আসলাম। তো অবশ্য অনেক ঘোরাঘুরি করেছি মেলার মধ্যে, অনেক হাঁটাহাঁটিও করেছি, পাও ব্যথা করছে। ভাবতেছি কোথাও একটু জায়গায় রেস্টুরেন্টে গিয়ে বসি, একটু বসাও হবে আর একটু ক্ষুধা ক্ষুধা অবশ্য লাগছে, কারণ হাঁটাহাঁটি করলে কিন্তু একটু ক্ষুধাও লাগে। তো যাই হোক, আর এই যে মেট্রোটা চলে যাচ্ছে, তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে শেয়ারও করলাম, আমি নিজেও একটু দেখে নিলাম। আর এই তো একটা রেস্টুরেন্টে গেলাম, সেখানে গিয়ে এই যে নান আর চিকেন নিলাম। তো সবাই মিলেই খেয়ে নিচ্ছি। আসলে মোটামুটি পেটটা ভরা, তেমন একটা না, এই আর কি। তো এই তো তাই বেশি একটা নেই নাই, অল্প অল্প করে নিলাম। সবাই একটু খায়, খেয়ে দিয়ে একটু আসলে মূল কথা হচ্ছে বসা। আসলে এত হাঁটাহাঁটি করেছি, পা অনেক ব্যথা করতেছে, এর জন্য একটু বসেও নিলাম আর একটু খাওয়া দাওয়া হলো, আর একটু গল্প সল্প করলাম, কেমন লাগলো কি অবস্থা এই। তবে নানটা খুবই মজা ছিল, চিকেনটাও খুবই মজা ছিল, খুবই ভালো লাগলো।
এই ধরনের নান আসলে সহজে আসলে হয় না, খুবই ভালো একটা টাইপের তুলতুলা নরম নান। নান অনেক জায়গায় খেয়েছি কিন্তু শক্ত মার্কো টাইপের, কিন্তু এইটা খুবই মজা ছিল, তুলতুলে নরম। তো এই তো আমরা সবাই খেয়ে নিচ্ছি। আর মামাকে বললাম একটু শসা দেওয়ার জন্য, তো সালাদ এই একটু দিয়ে গেল। তো খেয়ে নিচ্ছে, এই যে কুচি কুচি করে কেটে নিয়েছে। তো আজ এখানে বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।